বড় বড় দুজন সুপারস্টারের সিনেমা বক্স অফিসে ক্ল্যাশ হয়, দুজনের সিনেমা বক্স অফিসে এসে হিউজ পরিমাণে টাকা হয়তো কামিয়ে নিয়ে যায়, কিন্তু মাঝখান থেকে আমাদের মতো সাধারণ মানুষ যারা কিন্তু সিনেমার উপর নির্ভরশীল, যারা সিনেমা বিক্রি করে বা সিনেমা মানুষের কাছে পৌঁছে দিয়ে উপার্জন করে খায় আর কি, সেরকম মানুষদের কিন্তু পেছন পুরোপুরি ফাকড হয়ে যায়। মনোজ দেশাই এক্সিকিউটিভ ডিরেক্টর বলা যেতে পারে জি সেভেন গ্যালাক্সি এবং মারাঠা মন্দিরে, আপনারা সবাই জানেন, সেই মানুষটা কিন্তু নিজের মুখে ঠিক এই ভাষাতেই Dunki এবং Salaar কে বলেছেন। কারণ কারণ একটাই, শুধুমাত্র ইন্টারভিউতে এরকম ধরনের কথা তিনি নিজে বলেছেন যে এরকম ধরনের ল্যাঙ্গুয়েজ আমি ব্যবহার করতে বাধ্য হচ্ছি, কারণ আজকের দিনে দাঁড়িয়ে ডিস্ট্রিবিউটাররা যে ধরনের নোংরামি করছে আমাদের সাথে, সেটা কিন্তু বিশ্বাস করুন আগামী দিনে সিনেমার জন্য একটা ভয়ঙ্কর বিপদ হতে চলেছে। এবং সব থেকে বড় কথা, মাল্টিপ্লেক্স মাল্টিপ্লেক্স হলে কটা মানুষ যায়, মাল্টিপ্লেক্স হলে কটা সিনেমা, অবভিয়াসলি হয়তো স্ক্রিন প্রচুর থাকে, হয়তো শো টাইম অনেকগুলো দেওয়া যায়, কিন্তু সমাজের বিভিন্ন স্তরে মানুষ, কমার্শিয়াল দর্শক, মাস কমার্শিয়াল দর্শককে কিন্তু সিঙ্গেল স্ক্রিনে আসতে হয়, বড় স্ক্রিনে আসতে হয় সিনেমা দেখার জন্য। তারা যদি সেই সুযোগটা না পান, সেই সুযোগটা যদি তাদের থেকে পলিটিক্স করে কেড়ে নেওয়া হয়, তাহলে বিশ্বাস করুন তার থেকে খারাপ কিন্তু সিনেমা জগতে আর কিচ্ছু হতে পারে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ সাহা। শাহরুখ খানের Dunki সিনেমাটা এবং Prabhas এর Salaar, দুটো সিনেমা নিয়ে কিন্তু বক্স অফিসে জাস্ট মার কাটারি অবস্থা চলছে। দেখুন, আমি আগেও ভিডিও করে বলেছিলাম Dunki একটা আলাদা জায়গায় রয়েছে শাহরুখ খানের, আর Salaar কিন্তু অবশ্যই কমার্শিয়াল দর্শকদেরকে প্রশান্ত নীলের আলাদা একটা জায়গা কিন্তু দখল করে থাকবে, কিন্তু বক্স অফিসের মানুষ বা এই দুজন মানুষের ক্ষেত্রে তারা কিন্তু বিষয়টাকে সিরিয়াস ভাবে নিয়েছে। তাদের ডিস্ট্রিবিউটাররা, সব থেকে বড় কথা, তাদের ডিস্ট্রিবিউটাররা বিষয়টাকে এত সিরিয়াস ভাবে নিয়েছেন যে এই দুটো বলা যেতে পারে একটা লড়াইয়ের পর্যায়ে কিন্তু চলে গেছে। কিরকম লড়াইয়ের পর্যায়ে চলে গেছে দেখুন, সব থেকে বড় বিষয় এটা, সেটা হলো এই যে পেন মারুধার আর কি, যে আপনারা জানেন যে Dunki সিনেমাটা, রাজকুমার হিরানি Dunki সিনেমাটা যে ডিস্ট্রিবিউশন করছেন আর কি, তিনি নর্থ ইন্ডিয়ার ক্ষেত্রে বলেছেন যে সিঙ্গেল স্ক্রিনের ক্ষেত্রে মাল্টিপ্লেক্সে কোনো সমস্যা নেই, সেখানে তো শেয়ার করে স্ক্রিন থাকবেই, কিন্তু আমরা জানি যে সিঙ্গেল স্ক্রিনের ক্ষেত্রে সিঙ্গেল স্ক্রিনে তিনটে বা চারটে শোই হয়তো চালানো যেতে পারে, সেক্ষেত্রে দু ঘন্টা একচল্লিশ মিনিট হলো Dunki শো শো টাইম, আর দু ঘন্টা পঞ্চান্ন মিনিট কিন্তু আমাদের Salaar এর শো টাইম। কিন্তু এখানে যেটা বলা হয়েছে একদম স্পষ্টভাবে পেন মারুধার ডিস্ট্রিবিউশন কোম্পানি তাদের তরফ থেকে জানানো হয়েছে যে নর্থ ইন্ডিয়ার ক্ষেত্রে সিঙ্গেল স্ক্রিনে যদি Dunki দেওয়া হয় তাহলে চারটে শো, তিনটে শো, যে কটা শো সিঙ্গেল স্ক্রিনে চলবে, প্রত্যেকটা শো প্রত্যেকটা শো কিন্তু Dunki চালাতে হবে, অন্য কোনো রকম অন্য কোনো সিনেমার শো কিন্তু সেখানে চালানো যাবে না। যদি আপনাদের কাছে অপশন আছে, যদি আপনারা Salaar এর শো চালাতে চান তাহলে Salaar এর শোই আপনাদেরকে চালাতে হবে, আমরা সেখানে Dunki শো চালাবো না, পরিষ্কারভাবে বলা আছে। আবার Salaar এর যে আপনারা জানেন অনিল থারানি, ডবল এ ফিল্মস আর কি, তারা ডিস্ট্রিবিউশন করছেন, তারা পরিষ্কারভাবে জানিয়েছেন যে না, আমরা মোটামুটি একটা দুজনের বসে একটা জায়গায় মীমাংসা করতে চাই, দুটো শো যদি Dunki রাখা হয় দুটো শো আমাদের Salaar এ দিতে হবে। কিন্তু এখানে পরিষ্কার বেন মারুধা তিনি স্পষ্টভাবে কিন্তু জানিয়ে দিয়েছেন যে না, এটা সম্ভব নয়। দেখুন, এবার এখানে দুটো পয়েন্ট রয়েছে। আপনাদের হয়তো মনে হতে পারে যে Dunki তাহলে খুব খারাপ করছে Salaar এর সাথে, তা কিন্তু একদমই নয়। আপনি দুটো পয়েন্ট অফ ভিউ দিয়ে ভাবার চেষ্টা করুন। এক, সব থেকে বড় কথা, Salaar কিন্তু সাউথ ইন্ডিয়ান মুভি, সাউথ ইন্ডিয়ায় কিন্তু কোনো রকম ভাবে Dunki জায়গা করতে পারবে না। প্রথমত কেন? কারণ Dunki কিন্তু সিঙ্গেল ল্যাঙ্গুয়েজে রিলিজ করা হচ্ছে। আমরা জানি রাজকুমার হিরানি সিনেমা এর আগের ক্ষেত্রে শুধুমাত্র হিন্দি ভাষাতে কিন্তু রিলিজ করে তার সিনেমা, তো সেক্ষেত্রে কোনো রকমভাবে সাউথ ইন্ডিয়ান মার্কেটে কিন্তু জায়গা করতে পারবে না Dunki. সেখানে Prabhas এর একটা বিরাট বড় জায়গা রয়েছে, সে এতদিন পরে কমার্শিয়াল সিনেমায় ব্যাক করছে, প্রশান্ত নীল রয়েছে, তার আগে কেজিএফ, কেজিএফ চ্যাপ্টার টুর মতো সিনেমা হয়তো হিউজ বিজনেস করতে সেভাবে করতে পারবে না, কারণ সেভাবে ট্রেলারটা আমাদেরকে মনে হয়তো আশা জাগাতে পারেনি। কিন্তু আপনারা মনে রাখবেন যে সাউথ ইন্ডাস্ট্রি কিন্তু, সাউথ কিন্তু ওদের একটা জায়গা। আমরা যেরকম আমাদের হিরোদের সিনেমা দেখি না সেটা আলাদা বিষয়, ওরা কিন্তু ওদের হিরোদের সিনেমা দেখেন এবং প্রথম দিন সেকেন্ড দিন, বিশেষ করে প্রথম দুদিন কিন্তু মারাত্মক পরিমাণে একটা বিজনেস নিয়ে আসে। সাউথ ইন্ডাস্ট্রি ক্ষেত্রে আমরা দেখেছি যে ওদের ওদের অডিয়েন্স কিন্তু প্রথম দুদিন দারুণ পরিমাণে একটা বিজনেস দেয় আর কি। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে সাউথ ইন্ডাস্ট্রিতে একটা দারুণ পরিমাণে বিজনেস কিন্তু অলরেডি Salaar করবে। এবার দেখুন, যদি আমি ডাঙ্কের কথা বলি, Dunki কিন্তু মেন হলো আমাদের নর্থ ইন্ডিয়ার ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্লাস যদি ওভারসিজ আপনি যদি ওয়ার্ল্ড ওয়াইড দেখেন, এবছর কিন্তু জওয়ান, পাঠান, অ্যানিমেল, গাদার টু প্রত্যেকটা সিনেমা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ভালো পরিমাণে একটা বিজনেস করে নিয়ে এসেছে। আমরা বুঝতে পারছি যে বাইরের দেশ থেকেও কিন্তু আমাদের যে বলিউড ইন্ডাস্ট্রির সিনেমাগুলো কিন্তু দারুণ পরিমাণে একটা বিজনেস করছে। তো ওভারসিজে Dunki একটা ভালো বিজনেস করবে, আমরা জানি যে অবশ্যই শাহরুখ খানের বাইরে তো একটা চাহিদা রয়েছে, তার সাথে Prabhas এর একটা বাইরে হিউজ ফ্যান ক্লাব রয়েছে, ওভারসিজেও কিন্তু একটা ভালো কালেকশন করবে। তো সেক্ষেত্রে তো একটা প্রশ্ন থেকেই যায় যে তারপরেও যেখানে মেন জায়গা আর কি, যেখানে নর্থ জায়গা আর কি, সেখানে নর্থ ইন্ডিয়া যদি শেয়ার করে দেয় স্ক্রিন, তাহলে তো অবশ্যই Dunki চাপ হয়ে যাবে, কারণ ডাঙ্কির উপার্জনের জায়গাটা কিন্তু নর্থ ইন্ডিয়া, মানে ওই জায়গাটাই কিন্তু ডাঙ্কির মেন জায়গা আর কি। তো সেক্ষেত্রে আহ অবশ্যই কিন্তু যে তার বিজনেস যে আইডিয়া রয়েছে আর কি, সেখান থেকে তারা চিন্তা ভাবনা করছেন। এবার যদি আমি সেকেন্ড পয়েন্ট অফ ভিউ, অর্থাৎ আমি যদি ডিস্ট্রিবিউটাররা তো অবশ্যই তাদের একটা চাপিয়ে দিয়েছেন, কিন্তু যদি আমি হল মালিকদের কথা বলি, দেখুন সিঙ্গেল স্ক্রিনে হল মালিকরা বিপদে পড়েছে, তাদের কাছে কোনো সেকেন্ড অপশন নেই। তারা যদি Salaar নেয়, যদি Salaar এর চারটে শো টাইম চালিয়ে দেয়, Salaar যদি কোনো কারণে নর্থ ইন্ডিয়ায় ফেল করে যায়, কারণ সাউথ ইন্ডিয়াতে চলবে, সাউথ ইন্ডিয়া মার্কেটে কিন্তু বিজনেস করবে, নর্থ ইন্ডিয়া যদি কোনোভাবে ফেল করে যায় তাহলে কিন্তু তারা Dunki চালাতে পারবে না। এবং আপনারা জানেন যে আমাদের এসভিএফ এর মতো সিনেমা যারা প্রডিউসার রয়েছে নাকি যারা ডিস্ট্রিবিউশন করেন হিন্দি সিনেমার ক্ষেত্রে, আমরা দেখেছিলাম যে তারা জোর করে এখানে জোর করে কিন্তু জওয়ান বা পাঠান চালাতে বলেছিল, এবং তারা এটাও বলেছিল যে আমরা জানি প্রিয়া সিনেমা হলের ক্ষেত্রে হয়তো এই সমস্যাটা হয়েছিল, আমি ভিডিও করেছিলাম যে প্রিয়া সিনেমার হল মালিক বলেছিল না আমি একটা বা দুটো জওয়ানের শো চালাবো, বাদ বাকি শো বাংলা সিনেমা চালাবো। মেবি তখন পালান এসেছিল কৌশিক গাঙ্গুলি, তো সেই সিনেমাটা চালানো হবে, কিন্তু তারা বলেছিল যে না, তাহলে সেক্ষেত্রে কি হবে, পরবর্তীকালে এসভিএফ যে সিনেমাগুলো করবেন বলেছেন, যে দশম অবতার বা বগলা মামা যুগ যুগ দিও, সেই সিনেমাগুলো তারা প্রিয়া সিনেমা হলে কোনোভাবে চালাবেই না, আর দেবেই না তারা। তো সিঙ্গেল স্ক্রিনে কিন্তু এই সমস্যাটা হয়। তো আমরা বুঝতেই পারছি যে এই জোর জুলুম ব্যাপারটা কিন্তু চলছে আর আগামী দিনেও কিন্তু চলবে। তো আমার মনে হয় দুজনের তরফ থেকে যদি আপনি দেখেন যে এক ব্যবসায়ীদের যে নজর আর কি, শাহরুখ খান ডিস্ট্রিবিউশনের যে প্রোডাকশনের যে যে নজর আর কি, সেই নজর দিক থেকে অবভিয়াসলি তারা ঠিক, কিন্তু অন্যদিকে আপনি যদি সিঙ্গেল স্ক্রিনে ওনাদের কথা ভাবেন, তাদের কিন্তু অবস্থা সত্যিই খুব শোচনীয়। তো তাদের কথা কিন্তু অবভিয়াসলি ভাবতে হবে। তো আমার মনে হয় যে শেয়ার কিছুটা হলেও, হ্যাঁ আমার মনে হয় যে ডাঙ্কির শো তাদেরকে অবশ্যই বেশি পরিমাণে রাখা উচিত এবং তারা যেন এটা দেখে যে প্রথম দু তিন দিন কোন সিনেমাটার বিজনেস সব থেকে বেশি পরিমাণে হচ্ছে, তো সেই সিনেমাটার শোটা পরে বাড়িয়ে দিলেই মিটে যায় আর কি। তো অবশ্যই এটা কিন্তু একটা দ্বন্দ্ব রয়েছে, এই নিয়ে কিন্তু একটা অবশ্যই দুটো তরফে কিন্তু একটা গরম লড়াই চলছে। আপনারা জানাবেন এই যে আমি ভিডিওটা তৈরি করেছি, আমি একটা পোলো খেলেছি, আপনাদের কি মত আমার কিন্তু কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। ডাঙ্কি কি প্রত্যেকটা শো পাওয়া উচিত, নাকি Salaar এর সাথে অন্যায় হচ্ছে, নাকি দুজন দুজনের শেয়ার হিসেবে দুটো দুটো করে শো রাখা উচিত তাদের, সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে এসে আপনাদের কি মত অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল যোগ দিয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। জয় হিন্দ।